Ain't no love like a real love, but it goes so fast, all tied up.
দুইটা ভেরিয়েন্ট এবং দুইটা কালারে বাংলাদেশে লঞ্চ হয়েছে। আর একটা হলো লেদার ফিনিশিংয়ে, একটা হলো গ্লসি ফিনিশিংয়ে। তো দুইটা মডেলের দুইটা র্যামে আসছে আপনার। আর পাশাপাশি ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়ামের ভাইয়া।
ব্যাকশেলটা যথেষ্ট পরিমাণ জোস, অ্যালুমিনিয়াম।
এই যে ফ্রেমটা দেখতেছেন, এটাতে আপনি অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, Raahil B D Vlogs আপনাকে স্বাগতম। চলে আসলাম Greatwall Shopping সেন্টারের তৃতীয় তলায় Realme অথরাইজ শোরুমে নাদিয়া টেলিকম। এই শোরুমে আছে আমাদের সাথে Realme ব্র্যান্ড প্রমোটার, ভাইয়ার নামটা মোহাম্মদ আল হামিদ।
মোহাম্মদ আল হামেদ।
তো মোহাম্মদ আল হামিদ ভাই, তো উনি আজকে Realme যে নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে Realme C sixty three, সেই মডেলটি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবে। তো ভিউয়ার্স, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই ফোনের সাথে আকর্ষণীয় কিছু গিফট আছে, সেগুলো আমরা দেখা দিব। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল নতুন আছেন তারা সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিউয়ার্স, স্টার্ট করতেছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, সেই মডেলটি নিয়ে একটু আলোচনা করব।
আমাদের নতুন এই মডেলটা সি সিক্সটি সেভেন এখন বর্তমানে মার্কেটে আসার আগে থেকে অনেক বেশি হাইপ ক্রিয়েট করা একটা মডেল। তো মডেলটা ফার্স্টে আমরা আনবক্সিং করি। দুইটা কালার আসছে, দুইটা ভেরিয়েন্টে আসছে,
জি ঠিক আছে, ওকে ঠিক আছে।
Ain't no love like a real love, but it goes so fast, all tied up like a captive. I'm onto you. Used to pay to run my life, standing on rainbows, playing it cool. I haven't felt this in ages, and I've no more patience.
leather ফিনিশে,
So won't you please stay a bit longer? You're making me stronger, making me stronger. Stay a bit longer. You're making me stronger, making me
মডেলটি জোস করেছে।
গ্লসি ফিনিশ
ওয়াও, এই কালারটা জোস, দুটি কালারই মারাত্মক এবং জোস করেছে, দেখতেই খুব অসাধারণ। ব্যাক ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল দেখা যাচ্ছে,
জি, এবং ফর্টি ফাইভ ওয়াটের চার্জার এই প্রাইস পয়েন্টে।
ফোরটি ফাইভ ওয়াটের চার্জার। তো ভাইয়া, আপনি এই ফোনের ডিটেলসটা একটু যদি শেয়ার করতেন সবাইকে।
স্যার এটা দুইটা ভেরিয়েন্ট এবং দুইটা কালারে বাংলাদেশে লঞ্চ হয়েছে। আর একটা হলো লেদার ফিনিশিংয়ে, একটা হলো গ্লসি ফিনিশিংয়ে। তো দুইটা মডেলের দুইটা র্যামে আসছে আপনার, একটা হলো ছয় জিবি একশো আঠাইশ জিবি, পাশাপাশি আট জিবি একশো আঠাইশ জিবি। ছয় জিবি একশো আঠাইশ জিবির প্রাইস বাংলাদেশ প্রাইস হলো ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র।
মাত্র
পাশাপাশি আট একশো আঠাইশ পাচ্ছেন মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা,
অনলি উনিশ হাজার টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি র্যাম, তাও আবার আট জিবির সাথে আট জিবি ভার্চুয়াল, সিক্স জিবির সাথে সিক্স জিবি ভার্চুয়াল র্যাম আছে।
ওয়াও,
পাশাপাশি সবচেয়ে বেশি স্পিডে চার্জ দেওয়ার জন্য ফর্টি ফাইভ ওয়াটের সুপার বুক চার্জার এই প্রাইস পয়েন্টে।
ফোরটি ফাইভ
এখন এই প্রাইস পয়েন্টে ম্যাক্সিমাম ব্র্যান্ডে আপনার twenty two watt, thirty three watt আপনি ফাস্টেস্ট চার্জিং টেকনোলজি পাচ্ছেন, প্লাস হিট রেজিস্ট্যান্ট। যেহেতু আমার জি because আমাদের ফর্টি ফাইভ ওয়াটের চার্জারটা নাইন লেয়ারের, জি
হিট রেজিস্ট্যান্স, নয়টা লেয়ার ব্যবহার করা হয়েছে।
সিক্স লেয়ার প্রোটেকশন, পাশাপাশি আর প্রাইমারি আরও চারটা লেয়ার আছে, তিনটা লেয়ার, সরি তিনটা লেয়ার আছে।
আচ্ছা, তিনটা লেয়ার আছে।
জি,
এই ফোনের ডিটেলস একটু শেয়ার করেন, ক্যামেরা, প্রসেসর।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা প্লাস টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, ফ্রন্টে five megapixel, five thousand m A H battery, side mounted fingerprint এবং একটা হেভি প্রসেসর পাচ্ছেন টি সিক্স টুয়েলভ টাইগার ছয়শো বারো ইউনিসক ইউনিসক সিরিজে।
আচ্ছা, ওয়াও,
যেহেতু আমাদের ইউনিসক সিরিজটা কিন্তু প্রিভিয়াস মডেল অনেক হাইপ ক্রিয়েট করছে, আমাদের প্রত্যেকটা জাতীয় মডেলে ইউনিসক সিরিজ ছিল, কারণ ইউনিসক সিরিজটা পারফরমেন্সটা অনেক ভালো, পাশাপাশি হিট রেজিস্ট্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটাতে ফাস্ট চার্জিং দেওয়ার পরও হিট করবে না, কোম্পানি ক্লেম করছে, এবং চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে মডেলটার সাথে।
চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি।
জি,
তো ফ্লুয়েন্সি গ্যারান্টিটা কি একটু যদি একটু ভেঙে বলতেন।
এটা হলো ফার্স্ট ডে পারচেস করা থেকে চার বছর পর্যন্ত সেম পারফরমেন্স পাবে, এটা নিশ্চয়তা কোম্পানির টেস্টিং এর মাধ্যমে টিইউভি থেকে সার্টিফাইড পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার যে লেদারটা, এটা কি দাগ পড়ার সম্ভাবনা নাই?
এটা দাগ পড়ার সম্ভাবনা খুবই রেয়ার, নাইনটি নাইন পার্সেন্ট নেই।
আচ্ছা,
প্লাস এটা সহজে ময়লা হবে না, ইউজার ফ্রেন্ডলি। আপনি হালকা যদি একটু ময়লা টয়লা কিছু ধরেও ফোনটা ধরে ফেলেন, ওই ক্ষেত্রে জাস্ট একটু ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিলেই হবে।
হুম, তাই, আচ্ছা আচ্ছা।
জি,
তো এই রিফ্রেশ রেটটা কত?
নাইনটি হার্টজ।
নাইনটি হার্টজের হাই রিফ্রেশ রেট দিয়েছে না?
জি জি
তাহলে এই বাজার সেগমেন্টে এই ফোনটি আসলেই দুর্দান্ত করেছে। আট জিবি র্যাম, ছয় জিবি র্যাম দুটি ভেরিয়েন্টই করা হয়েছে।
জি।
তো দুইটি কালারই আমার কাছে দুটো কালারই পছন্দ হয়েছে। একটি হলো গিয়ে লেদার ফিনিশিং দিয়েছে, আর একটি দিয়েছে হলো গিয়ে গ্লাস ফিনিশিং, গ্লোসি ফিনিশিং। তো গ্লোসি ফিনিশিং এর ব্যাকশেলটা যথেষ্ট পরিমাণ জোস, অ্যালুমিনিয়াম।
আর পাশাপাশি ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়ামের ভাইয়া, এই যে ফ্রেমটা দেখতেছেন এটাতে আপনি অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডুয়েল সিম না?
ডুয়েল সিম, আইপি ফিফটি ফোর এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, ভিডিওটি আমি করতেছি গেটওয়ে শপিং সেন্টারের তৃতীয় তলায় Nadira telecom Realme authorised brand শপে। তো এই ফোনের সাথে আকর্ষণীয় গিফট কি কিছু আছে ভাই আমার ভিডিও দেখে যারা আসবে?
যারা ভিডিও দেখে আসবে নর্মালি, আপাতত জাস্ট আজকে তো প্রোডাক্ট আমরা হাতে পেলাম, এখনো পর্যন্ত কোম্পানি থেকে কোনো কিছু বলা হয়নি।
আচ্ছা
তো আমার শোরুমের তরফ থেকে এবং আপনার ভিডিও উপলক্ষে সামনের গরিলা গ্লাস, পিছনে রাবার জেল পলি এবং একটা রিয়েলমি ইয়ারফোন আমার তরফ থেকে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি স্ক্রিনশট নিয়ে আসতে হবে না এসে যদি বলে তাহলেই হবে?
আপনার কথা বলতে হবে ফার্স্ট অফ অল,
আচ্ছা আচ্ছা, তো আমি Raahil B D Vlogs থেকে বলতেছি। তো Raahil B D Vlogs এর ওনার আমি রায়হান, তো আইসা আমার নাম বললেই হবে রায়হান। তো তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখতেছি, আরো বিস্তারিত জানবো আরো পরে, আমাদের নেক্সট আরেকটা ভিডিও তৈরি করা হবে, এই মডেলের সাথে ফুল রিভিউ দেওয়া হবে।
ফুল রিভিউ দেওয়া হবে।
তো আপনারা ততদিন পর্যন্ত পাশে থাকুন। নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনি আপনার ফোনের স্ক্রিনে পেয়ে যান। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সাথে থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।